Hello everyone, welcome back to our channel. আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি প্রতিদিন সন্ধ্যা 6টা মানে বিগত বছরের প্রশ্নপত্রের আলোচনা। তোমরা যারা BPSC TRE 4.0 এর জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য এই ক্লাসটি। আমরা প্রত্যেক দিন সন্ধ্যা 6টায় প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস করি। আজকে আমরা TRE 2.0 এতে আসা Indian National Movement এর প্রশ্নগুলো দেখে নেব। এটা এপিসোড নম্বর 12, অর্থাৎ আমরা 12তম ক্লাস করতে চলেছি। এর আগে আমরা 11টা ক্লাস দিয়েছিলাম প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিসের। তার সাথে বলে রাখি, আমরা প্রত্যেক দিন জিকে জিএস পার্টের এক একটা টপিক নিয়ে আলোচনা করি। যেমন সোমবারে বিজ্ঞান, মঙ্গলবার অর্থাৎ আজকে আমরা ইতিহাস নিয়ে আলোচনা করব, যেটার সিলেবাস রয়েছে Indian National Movement. বুধবার আমরা ভূগোল নিয়ে আলোচনা করি, বৃহস্পতিবার আমরা ম্যাথ নিয়ে আলোচনা করি, শুক্রবার আমরা জেনারেল অ্যাওয়ারনেস নিয়ে আলোচনা করি, শনিবার আমরা কম্পালসারি ইংলিশ এবং রবিবারে কম্পালসারি বাংলা পেপারটা নিয়ে আমরা আলোচনা করে থাকি। যারা পূর্বের দেয়া ক্লাসগুলি এখনও পর্যন্ত দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেল ভিজিট করে প্লেলিস্টে চলে যাও, সেখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস বলে একটা প্লেলিস্ট রয়েছে, সেখানে তোমরা সমস্ত ক্লাসগুলি পেয়ে যাবে। এছাড়া বিহার জিওগ্রাফির সিরিজ নিয়ে আলোচনা করছি, সেটাও তোমরা পেয়ে যাবে, আলাদা একটা প্লেলিস্ট করা রয়েছে। তার সাথে বলে রাখি, কয়েকদিন ধরেই অনেকেই কমেন্ট করছিল যে 9টার সময় ক্লাসটি আসছে না কেন। তার প্রধান কারণ হচ্ছে আমার শরীরটা ঠিকঠাক নেই, কয়েকদিন শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তার জন্য রেগুলার ঠিকঠাক ক্লাসগুলো দিতে পারছি না, এখনও সম্পূর্ণভাবে সেরে ওঠেনি। চেষ্টা করব খুব তাড়াতাড়ি বাকি ক্লাসগুলো রেগুলারলি আনার। চলো আজকের সেটের প্রথম প্রশ্নটা আমরা দেখে নিই। এটা এসেছিল TRE 2.0 এর 18ই ডিসেম্বর হয়ে যাওয়া পরীক্ষার একটা সেট। ইংলিশ সহ একাধিক বিষয়, যে যে বিষয়গুলো 18 তারিখে পরীক্ষা ছিল তাদের প্রত্যেকটা বিষয়েরই কিন্তু জিকে জিএস পার্টটা প্রত্যেকের কমন ছিল, তারই আমি সেটটা তুলে নিয়েছি। চলো প্রথম প্রশ্নটাতে কি বলা রয়েছে, In this year was the Madras Mahajan Sabha formed. Madras Mahajan Sabha কবে গড়ে উঠেছিল? অপশান এ 1879 সালে, অপশান বি 1881 সালে, অপশান সি 1883 সালে, option D more than one of the above, option E none of the above.
এক্ষেত্রে সঠিক অ্যান্সার যাবে option E, none of the above. তার কারণ মাদ্রাজ মহাজন সভা, যেটি 1884 সালে গড়ে উঠেছিল। Madras Mahajan Sabha founded in May 1884 at Ellis Road Junction, Mount Road in Madras district by G Subramaniam Iyer and P Ananda Charlu. এনারা এই দলটি গড়ে তুলেছিল, এই সংস্থাটি গড়ে তুলেছিল। নেক্সট দেখো, Who began the self respect movement in India? Self respect মুভমেন্টটা ভারতে কে প্রচলন করেছিল? Option A Jyotiba Phule, option B Narayan Swami, option C B R Ambedkar, option D more than one of the above, option E none of the above. Self respect movement, এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ই, এনাদের মধ্যে কেউই নয়। তাহলে কে তৈরি করেছিল? Self respect movement is a popular human right movement ongoing in South India, aim at achieving social equality for those oppressed by the Indian caste system. Indian caste সিস্টেমে সোশ্যালি ইকুয়ালিটিটার জন্য তারা দক্ষিণ ভারতে এই সেলফ রেসপেক্ট মুভমেন্টটা চালু করেছিল। কবে? 1925, 1925 সালে। কারা? S Ramanathan, who invited E V Ramaswamy. E V Ramaswamy এবং রামানাথন, এনারা মিলে এই সেলফ রেসপেক্ট মুভমেন্টটা প্রচলন করেছিল বা আন্দোলনটা করেছিল। কবে? 1925 খ্রিস্টাব্দে। কোথায়? তামিলনাড়ুতে। নেক্সট দেখো, Who format the powerful slogan "India for Indians"? India for Indians এই স্লোগানটি কে ফর্মুলেট করেছিল, কে এটা বলেছিল? Option A Raja Rammohan Roy, option B Swami Dayananda Saraswati, option C Swami Vivekananda, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option B Swami Dayananda Saraswati Indian for Indians এই কথাটি উল্লেখ করেছিল। Dayananda Saraswati gave a message of India for Indians. He first gave the call for Swaraj in 1876 and founded Arya Samaj in 1875 in Bombay. তিনি আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন 1875 সালে বোম্বেতে এবং স্বরাজের জন্য তিনি প্রথম স্বরাজের কথা উল্লেখ করেছিলেন 1876 খ্রিস্টাব্দে। আর তিনি এই মেসেজটা, এই বার্তাটা দিয়েছিলেন, ইন্ডিয়া ফর ইন্ডিয়ানস, ভারতীয়দের জন্যই ভারত। এই কথাটি কে বলেছিল? Swami Dayananda Saraswati. In which year All India Muslim League table the demand of separate Pakistan? All India Muslim League কবে পাকিস্তানের জন্য লড়াই করেছিল, অর্থাৎ সেপারেটভাবে পাকিস্তানের দাবি জানিয়েছিল কবে? Which year? Option A দেখো, 22 December 1939, 23 March 1940, 8 August 1940, more than one of the above, none of the above. কবে মুসলিম লীগ পাকিস্তানের দাবি জানিয়েছিলেন? পাকিস্তানের দাবি আমরা প্রত্যেকেই জানি, 1940-এ লাহোর অধিবেশনে এরা দাবি করেছিল। কিন্তু এখানে দেখো, অপশানে দুটো রয়েছে 1940, তাহলে কোনটা ঠিক হয়ে যাবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে 23শে মার্চ 1940 সালে তারা সেপারেট পাকিস্তানের জন্য একটা দাবি জানিয়েছিল। এর কি পয়েন্টটা দেখো, the resolution for the establishment of a separate homeland for Muslim of British India passed in annual session of All India Muslim League held in Lahore 22 to 24 March 1940 in is a landmark document of Pakistan history. অর্থাৎ পাকিস্তানের দাবির জন্য একটা অল ইন্ডিয়া মুসলিম লীগের সভা হয়েছিল লাহোরে। কোথায় হয়েছিল? লাহোর অধিবেশনে। কতদিন চলেছিল? 22 থেকে 24শে মার্চ। এই 22 থেকে 24শে মার্চে লাহোর অধিবেশন চলাকালীন তারা মুসলিমদের জন্য আলাদা একটা হোমল্যান্ডের দাবি করেছিল, অর্থাৎ তারা সেপারেট পাকিস্তানের দাবি জানিয়েছিল। Who formed a Congress minister in Bihar as premier on 20 July 1937? তো 37 সালে 20শে জুলাই প্রিমিয়ারটা গঠন করেছিল কোন কংগ্রেস মিনিস্টার বিহারের মধ্যে? Option A Professor Abdul Bari, option B Anurag Narayan Sinha, option C Shrikrishna Sinha, option D more than one of the above, option E none of the above.
এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ই। দেখো, এদের মধ্যে কেউই নয়, কারণ Mohammad Yunus was the first premier of British India Bihar province. During his career, head of provincial government were called premier, prime minister. He for 3 month in 1937. অর্থাৎ প্রিমিয়ার হিসেবে মোহাম্মদ ইউনুস তখন প্রথম গড়ে তুলেছিল এটি, যেটাকে তখনকার দিনে প্রভিন্সের প্রাইম মিনিস্টার নামে পরিচিত ছিল। 37 সালে 3 মাস তিনি এই পদে আসীন ছিলেন। 68 নম্বর প্রশ্নটা দেখো, With which of the following places is Babu Kunwar Singh associated? Kunwar Singh কোন স্থানটির সঙ্গে যুক্ত ছিলেন? অর্থাৎ আমরা জানি কুনওয়ার সিং বিহারে 1857, 1857 সালের যে মহাবিদ্রোহ হয়েছিল, 1857 সালে মহাবিদ্রোহে বিহারের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন কুনওয়ার সিং, বাবু কুনওয়ার সিং। তিনি কোন স্থান থেকে প্রতিনিধিত্ব করেছিলেন বিহারের? Option A Ara, option B Bhagalpur, option C Patna, option D more than one of the above, option E none of the above. এর আগে আমি যে প্রিভিয়াস ইয়ার ইতিহাসের আলোচনা করেছিলাম, তার মধ্যে এই কোশ্চেনটা ছিল, তিনি কোথায়, বিহারের কোন অংশে প্রতিনিধিত্ব করেছিলেন? এখানে অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার, আড়া থেকে তিনি প্রতিনিধিত্ব করেছিলেন। দেখো এখানে the rebellion in Bihar led by Kunwar Singh. Rebellion বলতে এখানে 1857, 1857-এর যে রিবিলিয়ান সেটাকে বলা হয়েছে 1857 সালের যে rebellion. He was nearly 80 when took charge of the Sipai who were stationed at Danapur on 25 July 1857. And on 27th July, Singh and his troop laid siege to the district headquarter at Ara. তাহলে আরা ডিস্ট্রিক্টের কাছে তাদের হেডকোয়ার্টার ছিল এবং তারা দানাপুরে প্রথম এটা সিপাহীদের সঙ্গে যোগদান করেছিলেন। এটা কোন বিদ্রোহ? 1857 সালের মহাবিদ্রোহের কথা বলা হয়েছে। নেক্সট দেখো, Who establish the Arya Samaj? অর্থাৎ আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? এর আগেই আমি আলোচনা করলাম। অপশান এ বলো Swami Vivekananda, Swami Dayananda Saraswati, Aurobindo Ghosh, more than one of the above, none of the above. এটা আমরা প্রত্যেকেই জানি, অপশান বি অর্থাৎ স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেছে। কবে? 1875 সালে। আমি কিছুক্ষণ আগেই আলোচনা করলাম। দেখো, 1875 Dayananda Saraswati established the Arya Samaj.
নেক্সট দেখো, where was the first session of Indian National Congress held? Indian National কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? Kolkata, Bombay, Madras, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, বোম্বে। দেখো, Hume initiated contact to the prominent leader in India and conduct a first session of the Indian National Congress at Gokuldas Tejpal Sanskrit College in Bombay from 28 to 31 December. 1885 সালে 28 থেকে 31শে ডিসেম্বর এই সিজন চলেছিল। এটা বোম্বেতে হয়েছিল। কোথায় হয়েছিল? বোম্বে। বোম্বের কোনখানে? গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে হয়েছিল। কার উদ্যোগে এটা গড়ে উঠেছিল? হিউমের উদ্যোগে এটা গড়ে উঠেছিল। এর সাথে বলে রাখি, এখানে মোট সদস্য সংখ্যা ছিল 72 জন। তাহলে এই ছিল 18 ডিসেম্বরে আসা জিকে জিএস পার্টের ইতিহাসের প্রশ্নগুলো, সবটাই তোমাদের আলোচনা করলাম। বাকি যে পার্টগুলো বাকি রয়েছে, অর্থাৎ বাকি যে সেটগুলো বাকি রয়েছে, সবটাই আমরা আলোচনা করে দেবো তোমাদের পরীক্ষার আগে আগে। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তার সাথে নতুনদের উদ্দেশ্যে জানাচ্ছি, এই জিকে জিএস এর একটা কমপ্লিট ক্র্যাশ কোর্স আমরা নিয়ে এসেছি, যেটা তোমরা স্পেশাল অফারের সাথে 70% অফের সাথে 149-এ তোমরা পেয়ে যাবে। এর মধ্যে তোমরা যেগুলো পাবে সেগুলো একবার আলোচনা করে দিই। দেখো, এই কোর্সের মধ্যে তোমরা সমস্ত এনসিইআরটি এবং এসসিইআরটি বইটা পাবে সিলেবাস ভিত্তিক, যেখান থেকে হুবহু কোশ্চেন কমন আসে। সমস্ত বিগত বছরের প্রশ্নপত্র একদম সমাধান সহ তোমরা কোশ্চেনগুলো আলাদা আলাদা পার্টে পাবে। অর্থাৎ ইতিহাসের আজ পর্যন্ত যতগুলো প্রিভিয়াস ইয়ার এসছে একটা পিডিএফ এর মধ্যে পেয়ে যাচ্ছ, ভূগোলের যতগুলো প্রিভিয়াস ইয়ার এসছে একটা পিডিএফ এর মধ্যে পেয়ে যাচ্ছ। তার ফলে কি হবে, প্রিভিয়াস ইয়ার থেকে 30 to 40% question কিন্তু কমন আসে, সেই সমস্ত প্রিভিয়াস ইয়ার আমরা করিয়ে দেব। তার সাথে ল্যাঙ্গুয়েজ পেপারের প্রিভিয়াস ইয়ারের সলভ পেপার তোমরা পাবে। এছাড়া সমস্ত বিষয়ের ইম্পর্টেন্ট নোটস এবং এমসিকিউ সব কিছুই তোমরা এর মধ্যে পেয়ে যাচ্ছ। তার সাথে পাবে all current affairs, all current affairs অর্থাৎ ন্যাশনাল ইন্টারন্যাশনাল সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, স্পেশাল রেফারেন্স টু বিহার। যেহেতু তোমরা বিহারে পরীক্ষা দিতে যাচ্ছ, তোমরা এটুকু জেনে রাখো, কারেন্ট অ্যাফেয়ার্স সেকশন বিহারকে তোমাদের গুরুত্ব দিতেই হবে, কারণ বিহারের কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমাকে স্পেশালভাবে করে নিতে হবে। জিওগ্রাফি সেকশনের জন্য তোমাদের অবশ্যই বিহার জিওগ্রাফিটাকেও প্রাধান্য দিতে হবে, কারণ প্রত্যেকটা সেটেই কিন্তু বিহার জিওগ্রাফি থেকে কোনো না কোনো কোশ্চেন এসেই থাকে।
এর সাথে আমি যে আজকের সেটটা আলোচনা করলাম, অর্থাৎ 18 ডিসেম্বর, এই সেটে যে জিকে জিএস পার্টের জিওগ্রাফি এসেছিল, সেই জিওগ্রাফি কোশ্চেনটা আমি আগামীকাল আলোচনা করব, অর্থাৎ বুধবার। সেই দিন তোমরা দেখলে বুঝতে পারবে যে জিকে জিএস পার্টের জন্য বিহার জিওগ্রাফি কতটা গুরুত্বপূর্ণ, কারণ তাতে 70 to 80% question কিন্তু বিহার জিওগ্রাফি থেকেই এসেছিল। হ্যাঁ বন্ধুরা, কোন সেটে কতটা পার্সেন্টেজ বিহার জিওগ্রাফি আসবে তা কেউ বলতে পারে না, তাই বিহার জিওগ্রাফিটাকে অবহেলা করা যাবে না। কারণ 18 ডিসেম্বর 2023 সালে যে সেটটা হয়েছিল সেখানে কিন্তু 80% জিওগ্রাফি সেকশন থেকে বিহার জিওগ্রাফিটাই তুলে দেওয়া হয়েছিল। এই সমস্ত বেনিফিটগুলো পাবে, তার সাথে তোমরা মক টেস্ট পেয়ে যাবে, সেকশনাল মক টেস্ট 50টার ওপর পাচ্ছ এবং ফুল লেন্থ মক টেস্ট তোমরা 8 থেকে 10টা পেয়ে যাচ্ছ। মক টেস্ট সিরিজগুলো আমরা নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে করানো হবে, বাকিগুলো তোমরা পিডিএফ আকারে সমস্ত কালেক্ট পেতে পারবে। পুরো সিলেবাস ভিত্তিক সমস্ত পিডিএফ তৈরি করা রয়েছে, সবগুলো তোমরা পাবে মাত্র 149 এই টাকাটার মূল্যে। এর সাথে বলে রাখি, এই অফারটা মাত্র আর দুদিন রয়েছে, অর্থাৎ আগামীকাল 10th July 6 PM, আগামীকাল 10th July 6 PM পর্যন্ত এর ভ্যালিডিটিটা রয়েছে। 10ই জুলাই সন্ধ্যা 6টার পর থেকে আর এই কোর্সটা 149 টাকায় অ্যাভেলেবেল থাকবে না। তাই যারা চাইছো এই কোর্সটা পারচেস করতে, তারা অবশ্যই আজকে অথবা কাল সন্ধ্যা 6টার মধ্যে তোমরা পারচেস করে নিতে পারো। এর সাথে বলে রাখি, যারা শুধুমাত্র বিহার জিওগ্রাফিটা নিতে চাইছো, তাদের বিহার জিওগ্রাফিটা নিতে চাইলে কমপ্লিট বিহার জিওগ্রাফির নোটস তোমরা পেয়ে যাবে, সেটা 69 পে করতে হবে। এই অফারটাও তোমার আগামীকাল সন্ধ্যা 6টার পর্যন্তই থাকছে। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করব এবং ভিডিও থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।